আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ৩ পৃষ্ঠার কাজ ১ ও ২ এর উত্তর দেখব। আমাদের আগের ভিডিওটিতে অনিক লিখেছে love you sir, love you too Anik. ডেসক্রিপশনে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা পেজ বাই পেজ এই বইয়ের সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা এই কাজগুলোর উত্তর দেখে নেই। প্রথম কাজটা হলো ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এর আনসারে আমরা লিখব, উপনিবেশিক বা ঔপনিবেশিক শাসন বলতে বোঝায় যখন একটি শক্তিশালী দেশ বা সাম্রাজ্য তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতার মাধ্যমে অন্য একটি দেশের বা অঞ্চলের উপর শাসন করে। এই শাসনের মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর উপর পরাধীনতা আরোপ করা হয় এবং উপনিবেশের অর্থনৈতিক সম্পদ শাসনকারী দেশের কাছে স্থানান্তর করা হয়। উপনিবেশিক শাসন বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে ভিন্ন রূপে দেখা গেছে। এরপর ২ নম্বর কাজটা হলো খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলার শাসকদের পর্যায়ক্রমিক তালিকা তৈরি করো। এর অ্যান্সারটা অনেক বড়, কারণ এটা যেহেতু খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে শুরু হয়েছে, তার মানে এখানে অনেক অনেক রাজারা আসছে, একের পর এক শাসনকাল আসছে। তো এখানে আমরা পুরো উত্তরটা দিয়ে দিচ্ছি, দেখো। আবার এটা পুরো উত্তর বাদাও, আমরা শর্টেও একটু উত্তর দিয়ে দিয়েছি, সেটাও আমরা দেখব। শর্টেরটা হলো এইটুকু, এটা আমরা দেখব। চলো আমরা বিস্তারিতভাবে প্রথম থেকে দেখে আসি। এটা ছিল প্রাচীন যুগ, অর্থাৎ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে যেটা ছিল, এটা খ্রিস্টীয় 1200 সাল পর্যন্ত। এটা ছিল মৌর্য সাম্রাজ্য, এটা ছিল খ্রিস্টপূর্ব 321 থেকে 185 সাল পর্যন্ত। এখানে যারা শাসক ছিলেন তাদের মধ্যে ছিলেন হলো চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর বিন্দুসার, এরপর ছিলেন অশোক। এরপরটা হলো শুঙ্গ সাম্রাজ্য, এটা 185 থেকে 73 খ্রিস্টপূর্ব পর্যন্ত, এখানে ছিলেন ওনারা দুইজন। এরপর কণ্ব ও সাতবাহন শাসন আমল ছিল এই পর্যন্ত, এবং এখানে কণ্ব ও সাতবাহন রাজারা বাংলার কিছু অংশ নিয়ন্ত্রণ করতেন। এরপর ছিল কুষাণ ও পাল্লব শাসন, এরপর গুপ্ত সাম্রাজ্য, এখানে শাসক ছিলেন এরা। এরপর গৌড় বাঙ্গাল অঞ্চলের ক্ষুদ্র রাজবংশ, এটা ছিল ষষ্ঠ থেকে সপ্তম শতকে। এরপর শশাঙ্ক গৌড় রাজ্য 606 থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর আসছে পাল সাম্রাজ্য, তারপর সেন সাম্রাজ্য, এরা ছিলেন এখানে শাসক, আর এখানে শাসক ছিলেন এরা। এর পরবর্তীতে মধ্যযুগের মধ্যে ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। দিল্লি সালতানাতের শাসন ছিল 1206 থেকে 1352 খ্রিস্টাব্দ পর্যন্ত।
এইখানে যারা শাসক ছিলেন তারা ছিলেন বখতিয়ার খলজি এবং শামসুদ্দিন ইলিয়াস শাহ। এরপর বাঙালি স্বাধীন সুলতানগণ এখানে ছিল এরা তিনজন। তারপর মুঘল সাম্রাজ্যের মধ্যে ছিলেন ওনারা। এর পরবর্তীতে উপনিবেশিক শাসন আসে, সেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় 200 বছর শাসন করে, যেখানে এই তিনজন ছিলেন শাসক। এরপর ব্রিটিশ সাম্রাজ্য, এই ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে শাসক ছিলেন ওনারা তিনজন। এটা হলো বিস্তারিত অ্যান্সার। এরপর যদি আমরা শর্টে একটু আনসার দেখি তাহলে তোমরা এটাও দেখতে পারো, দুইটাই এটার উত্তর। তোমরা চাইলে উপরেরটা বিস্তারিতভাবেও দেখে নিতে পারো, আবার এটাও সহজে ছোটোভাবে দেখে নিতে পারো। এই প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর 4 পৃষ্ঠার মধ্যে যেই কাজ দুইটা আছে এই কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।